সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রাयै নিয়তা প্রণতাস্মতাं রৌদ্রাयै নমো নিত্যাयै গৌর্যৈ ধাত্র্যৈ নমো নমঃ।
या देवी सर्वभूतेषु स्वादरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु घ्राणरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु पुष्टिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata, আর আজকে আপনাদের সঙ্গে রয়েছি আমি দিশা। আপনারা দেখছেন লং তরাই প্রেজেন্ট শারদ প্রাতে বাঙালির পাতে সিরিজের নতুন একটা এপিসোড। আর আজকে আমাদের venue Tintin and the Brussels Club. সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি কি হচ্ছে ভেতরে।
Tintin and the Brussels ক্লাবের পক্ষ থেকে সবাইকে শুভ শারদিয়া। আমাদের এবারের পুজোয় কিছু তো নতুন ডেলিকেসি হয়েইছে প্রত্যেক মানুষের জন্য। আপনারা সবাই জানেন Tintin and the Brussels Club তাদের ইউরোপিয়ান এবং বেলজিয়ান খাবারের জন্য যথেষ্ট বিখ্যাত এবং আমাদের এখানে মূলত নানা ধরনের ইউরোপিয়ান খাবার হয় এবং বেলজিয়ান খাবার হয়। আমাদের থিম ও টিনটিন, সেটার সঙ্গে রিলেট করেই আমাদের বেলজিয়ান খাবারের ব্যবস্থা থাকে। আমি একটু এখানে যে খাবারগুলো আছে সেগুলো সম্বন্ধে একটু বলে দিই। প্রথম এইটি হচ্ছে কেজুন চিকেন। কেজুন হচ্ছে একটি সাউথ আমেরিকান জায়গায় খুব বেশিভাবে এটা ব্যবহার হয় এবং এটা দিয়ে আমরা নানা ধরনের প্রিপারেশন করি। এখানে যেটা আছে সেটা হচ্ছে কেজুন চিকেন। আমরা কেজুন প্রনও করি, কেজুন ফিশও করি। এটা যেটা আছে এটা কেজুন চিকেন, এটা একটি স্টার্টার এবং এটি খেতে খুব সুস্বাদু হয় কারণ কেজুন স্পাইসের একটা সুন্দর গন্ধ থাকে। এটার পরে আমি আসছি চিকেন স্ট্রোগনফ। চিকেন স্ট্রোগনফের কথা সবাই আপনারা জানেন, কিন্তু আমাদের স্ট্রোগনফ এই কারণে আমি বলবো আমাদের স্ট্রোগনফটা অত্যন্ত অথেন্টিক। অনেকেই বলেন যে স্ট্রোগনফ মেয়োনিজ দিয়ে করা হয়, এ দিয়ে আমরা সেসব করি না। আমাদের স্ট্রোগনফে ঘারকিন যায়, বেল পেপার যায়, সাওয়ার ক্রিম যায়, যেগুলো অরিজিনাল ইনগ্রিডিয়েন্টস তাই দিয়েই বানানো হয়।
পরের মেন কোর্সটি হচ্ছে হ্যাম স্টেক। এটি আপনারা দেখতে পাচ্ছেন দুটো ছোট স্যান্ডউইচের ট্রায়াঙ্গেলের মতো। এটি হচ্ছে ইম্পোর্টেড হ্যাম লোফ দিয়ে বানানো হয়। এর সঙ্গে রয়েছে ম্যাশ পটেটো এবং সতে ভেজ আর হানি মাস্টার্ড সস। এটা পুরোটাই একটা কমপ্লিট প্ল্যাটার বাই ইটসেলফ, একজনের জন্য এটা একটি ডিশ। আচ্ছা, এইটি হচ্ছে টিনটিনের আরেকটি সিগনেচার ডেজার্ট আইটেম, এটা হচ্ছে লিকার চিজ কেক। আপনারা সবাই চিজ কেক খান, blueberry cheese cake, strawberry cheese cake, আরও নানা ধরনের অন্যান্য রকম চিজ কেক। আমাদের চিজ কেকের বৈশিষ্ট্য হলো, প্রথম কথা তো এটি হাতে বানানো হয় এবং বেলজিয়ান ডার্ক চকলেট দিয়ে বানানো হয় এবং ডিফারেন্ট লিকার থাকে। কোনোটায় এটায় হয়তো রাম আছে, যেমন এটা রাম চকলেট দেখতে পাচ্ছেন আপনারা, না খেলে বুঝতে পারবেন না টেস্ট, বাট অত্যন্ত সফট এবং টেস্টি হয়। তাছাড়া আমাদের জিন অ্যান্ড টনিক হয়, আমাদের ক্রিসমাসের সময় স্ট্রবেরি ওয়াইন হয়, এবার ভডকা ভ্যানিলা হয়, ডিফারেন্ট ফ্লেভার্সে আমরা করি। আমাদের যেহেতু ইউরোপিয়ান রেস্টুরেন্ট, আমাদের প্রত্যেকটি খাবারে যে যে লিকার প্রয়োজন, আপনারা সবাই যারা বেলজিয়াম গেছেন, বেলজিয়ামে বেড়াতে গেছেন, ব্রাসেলসে গেছেন, সবাই জানেন সেখানে সাড়ে তিন হাজার রকমের বিয়ার পাওয়া যায় এবং Belgian beer is famous in the world. Unfortunately আমরা বিয়ার তো রাখতে পারি না because আমাদের লিকার লাইসেন্স নেই, কিন্তু আমরা কুকিং বিয়ার ইউজ করি যেখানে যেখানে যে যে খাবারে দরকার। যেমন আমাদের বেলজিয়াম খাবার যে কটাই আছে তাতে বিয়ার ইউজ করা হয়। এছাড়া ধরুন ওয়াইন ইউজ করা হয় যেখানে ওয়াইনের প্রয়োজন। আমাদের অনেক মাটন ডিশে বা পোর্ক ডিশে হুইস্কি অ্যাড করা হয়। প্রত্যেকটাই পরিমিতি যতটুকু কুকিং পারমিশন দেয়, সেজন্য আপনাদের সেটি বলা। এবং আপনারা যদি আসেন, টেস্টটা আপনারা খেলে বুঝতে পারবেন যে এগুলো একদমই অথেন্টিক ইউরোপিয়ান কন্টিনেন্টাল ডেলিকেসিস। আচ্ছা, আরেকটা কথা, আমাদের এবার পুজোয় অনেক রকম মাটনের আমরা প্রিপারেশন রেখেছি। যেমন ধরুন মাটন স্ট্রোগনফ খুব কম জায়গায় করা হয়। স্ট্রোগনফ সাধারণত বিফ বা পর্ক বেশি ফেমাস, বাট আমাদের এখানে পোর্ক স্ট্রোগনফ, চিকেন স্ট্রোগনফ এইসব আছে, কিন্তু আমাদের এই পুজোর সময় আমরা মাটন স্ট্রোগনফ করছি। আর তাছাড়া আমাদের আছে রোস্ট মাটন, রোস্ট মাটনের সঙ্গেও আপনার সাইড ডিশেস চাই। তাছাড়া আছে mutton fried rice, mutton noodles, chilli mutton, chilli pineapple ginger mutton, সেটি অত্যন্ত সুস্বাদু খেতে হয়। আপনারা সবাই জানেন আনারস আর জিঞ্জারের কম্বিনেশন একটা ভীষণ সুন্দর গন্ধ হয়, তার সঙ্গে চিলি অ্যাড করলে তার ফ্লেভারটা কিরম হতে পারে। সেই জন্য আমাদের এখানে সেটি একটি starter, chilli pineapple ginger mutton.
এই পর্যন্তই। আপনারা আসুন, আমাদের খাবার দাবার খান, খুব আনন্দ করুন। আরেকটি বলে দিচ্ছি, যাদের দেখুন সকলের তো সব রকম পুজোর সময় সবাই বেড়াতে বেরোয়, পকেট ফ্রেন্ডলি ব্যাপার স্যাপার আছে, সেই পকেট ফ্রেন্ডলির কথা চিন্তা করে আমাদের কিছু কম্বোজ আমরা রেখেছি। এবং অনেক ইয়াংস্টার্স আছেন সবে নতুন চাকরিতে ঢুকেছেন, অনেকে আছেন স্টুডেন্টস, সেই জন্য আমাদের তাদের কথা মাথায় রেখে সবাই যাতে আমাদের এখানে বিভিন্ন ধরনের খাবার খেতে পারেন সেজন্য আমরা কিছু কম্বো রেখেছি। প্রথমটি হচ্ছে veg fried rice and veg Manchurian only at one forty nine, egg fried rice and chilli chicken one ninety nine, kaju kishmish pulao and chicken kosha two forty nine, R chicken stroganoff তো আমি আগেই বললাম, আপনারা দেখতে পাচ্ছেন এটি হার্ব রাইসের সঙ্গে হচ্ছে, এটা হচ্ছে থ্রি নাইনটি নাইন। এগুলো প্রত্যেকটি একজনের মতন, কিন্তু সবাই যাতে খেতে পারেন আমি চাই সবাই আমাদের এখানে আসুন, যেভাবেই হোক আপনারা টিনটিনের খাবার টেস্ট করুন।
আপনারা দেখছেন লংতরাই প্রেজেন্ট শারদ প্রাতে বাঙালির পাতের সিরিজের নতুন একটা এপিসোড, আর আমরা এখন আছি টিনটিন অ্যান্ড the Brussels ক্লাবে। এতক্ষণ আপনারা শুনলেন বর্ণালীদির মুখে এখানকার খাবারের ভ্যারাইটি, স্পেশালিটি, কোথা থেকে কি হয়েছে। এবার আমরা ছোটখাটো কিছু কোয়েশ্চেন করে নেবো দিদির সাথে, তো দেখতে হলে সঙ্গে থাকুন। নমস্কার।
নমস্কার।
তো এই যে আপনাদের ক্যাফেটার নাম হচ্ছে Tintin and the Brussels Club, এই টিনটিন এই থিমটার কথা বা এই নামটার কথা হঠাৎ করে কেন এই ব্যাপারটা আপনার মাথায় এলো?
আমরা সবাই টিনটিন ফ্যান, বাঙালির সঙ্গে টিনটিন কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এবার আমার ফ্যামিলিতে আমি, আমার হাজব্যান্ড, আমরা আমার ছেলে, আমরা তিনজনেই খুব টিনটিনের ভক্ত। প্রথম যখন ব্রাসেলস যাই বেলজিয়ামে, আমরা টিনটিন ট্রেল নিই এবং ওখানকার লোকাল খাবার খাই। আমার হাজব্যান্ড প্রয়াত অরিন্দম ঘোষ, উনি ভীষণভাবে ওনার একটা এরকম ধরনের কিছু ইনোভেটিভ করার ইচ্ছে ছিল। তখন আমার ছেলেই সাজেস্ট করে যে তোমরা তাহলে টিনটিন আর বেলজিয়ান খাবার মিলিয়ে যদি কিছু করো, টিনটিন থিম রাখলে আর বেলজিয়ান কুইজিন ও ওখানেই থাকে অ্যাকচুয়ালি, তো কিছু যদি তোমরা সেইভাবে শুরু করো। শুরুটা ওইভাবেই হয়েছিল।
কত বছরের জার্নি এই যে এই সবটা?
অ্যাকচুয়ালি শুরু হয়েছিল দু হাজার আঠেরোয়। আমরা প্রচুর আপস অ্যান্ড ডাউনসে গেছি, কিন্তু আমি প্রচণ্ড মনের জোরে লড়াই করেছি। আমরা কোভিডের ভিকটিম হয়েছি। দু হাজার আঠেরোয় শুরু করার পরপরই কোভিড এসছে। তারপরে আমি বাড়ির নিচে নিয়ে গিয়ে এই দেবাশিস আমার যে ম্যানেজার, ওরাও সব প্রথম থেকেই অনেকে এখানে যারা আছে ওরা ছিল, তো ওখানে ওইভাবে বাড়ির নিচে নিয়ে যাই, ওখান থেকে হোম ডেলিভারি করি, ছোট্ট একটা ডাইনিং করে। এখানে আমরা আবার শুরু করি দু হাজার বাইশে। ইন the meanwhile আমার হাজব্যান্ড চলেই যান, উনি অসুস্থ ছিলেন কোভিডের পর থেকে।
এখন একার লড়াই, কিন্তু এখন কয়েকজন আমার সঙ্গে নতুন ওনারা জয়েন করেছেন অ্যাজ কো পার্টনার্স, কারণ আমি ভাবছিলাম যে একা একা জার্নিটা বড্ড বেশি কঠিন হয়ে যাচ্ছে ক্রমশ। আর তোমরা সবাই জানো তুমি একজন মহিলা, আমাদের দেশে মহিলাদের লড়াই অত্যন্ত কঠিন।
তো এই কলকাতার মতো একটা বাঙালিয়ানা জায়গায় এখানে মানে এই যে তুমি যত সব ডিশেসগুলো ইন্ট্রোডিউস করালে সেগুলো মোস্টলি আমরা বড় রেস্টুরেন্টে বা বড় কোনো মানে কন্টিনেন্টাল রেস্টুরেন্টগুলোতেই আমরা দেখে থাকি। সেখানে এরকম একটা সুন্দর একটা থিম ক্যাফেতে এই সবটাকে অ্যারেঞ্জ করার মানে কি করে এটা হলো?
না, ওটা বলতে পারো আমাদের প্যাশন থেকেই। আমি যেমন এখনো এই দেবাশিস এখানে রয়েছে, আমি আর ওর মেনু তৈরি করি। এবার নিত্যদিন মানে নতুন ধরনের সস নিয়ে আমরা এক্সপেরিমেন্ট করি, যেগুলো হয়তো অন্য কেউ ভাবতেই পারে না। কারণ কন্টিনেন্টাল বা দেখবে তুমি এই বিদেশি খাবার মানেই লোকে ভাবে শুধু চিজ, ক্রিম, মাখন, বাবা বেশি খাওয়া যায় না, তা কিন্তু নয়।
হ্যাঁ,
তার মধ্যেও বৈচিত্র্য আনা যায় এবং আমরা অনেক রকম বৈচিত্র্য আনার চেষ্টা করি, রোজই না নিত্য নতুন এক্সপেরিমেন্ট করি, সেইভাবেই করা। যার জন্য আমি বললাম এবার পুজোয় খুব কম জায়গায় দেখবে mutton fried rice, mutton noodles আছে, হার্ডলি আছে, বা চিলি পাইনাপল জিঞ্জার মাটন তুমি খুব কম জায়গায় পাবে ওগুলো, ওগুলো খুব কমন আইটেম নয়। এমনিতে মাটন বাঙালি নানান অন্যান্যভাবে খায়, মাটন স্ট্রোগনফও কোথাও পাওয়া যায় না, আমি যেটা প্রথমেই বললাম। কাজে আমাদের এই এক্সপেরিমেন্ট চলতেই থাকে বিভিন্ন বিদেশি ফ্লেভার আনার জন্য।
তো Durga Puja মানে বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আর এখানে সবাই বাঙালিয়ানা খাবারটা বেশি প্রেফার করে। কিন্তু তার মধ্যে থেকেও তোমার কি মনে হয় যে লোকে কন্টিনেন্টাল কিছু ট্রাই করবে বা কেন অ্যাট্রাক্ট হবে কন্টিনেন্টাল প্রতি বাঙালির মধ্যে,
আর বাঙালিরা অনেক দিন থেকে, অনেক বছর থেকে কিন্তু বাঙালিদের সঙ্গে একটা বিদেশি খাবারের পরিচিতি আছে। আগে যখন সবাই পার্ক স্ট্রিটে যেত, সেখানে সবচেয়ে ফেমাস একটি বিদেশি রেস্টুরেন্ট ছিল স্কাই রুম বলে, মানে আমাদের ছোটবেলায় হয়তো, এবং সেটি বন্ধ হয়ে গেছে, কিন্তু অসাধারণ বিদেশি খাবার ওখানে পাওয়া যেত। তারপরে ব্লু ফক্স ছিল, এখনো অবশ্য মোক্যাম্বো আছে হয়তো, কিন্তু কাজেই বাঙালিরাই তো সেখানে যায়, বরাবরই যেত। বাঙালির একটা কিন্তু বিদেশি খাবারের চল বাঙালি কুইজিনের মধ্যে ছিল, খেতে ভালোবাসে।
যেহেতু বাঙালিরা খেতে ভালোবাসে?
বাট ইদানিং আমরা দেখছি ট্রেন্ডটা হয়েছে লোকেরা হয়তো সেটার আর একটা বড় কারণ সবাই অত সময় পায় না। আগে এখন যখন আমাদের মারা বা দিদিমা ঠাকুমারা ছিলেন যে ওই মুইঠা রান্না করছেন কি মোচা ঘন্ট করছেন কি অন্য কিছু করছেন, সেই ধরনের খাবার বাঙালিদের আর অত সময় হয় না যে নিজের হেসেলে বা রান্নাঘরে করবে। এবার সেটা ঠিক আছে, চলো আজকাল সব রেস্টুরেন্টে এই ধরনের থালিতে নানা ধরনের সবজি, নানান রকম মাছের প্রিপারেশন, সেই জন্য ওটা এখন খুব পপুলার হয়েছে। কিন্তু তার মানে এই নয় যে বাঙালিরা বিদেশি খাবার খায় না। আমার এখানে বেশ কিছু গেস্ট আছে যারা দু হাজার আঠেরো থেকে আমাদের কাছে আসেন এবং এখনও আসেন, তারা ফোন করেন চলে আসেন, বা হয়তো হোম ডেলিভারি নেন।
এবং আমাদের দু হাজার আঠেরোতে যেখানে হিন্দুস্তান পার্কে আমাদের প্রথম আউটলেট ছিল, সেখানে কলকাতার সমস্ত সেলিব্রিটিরা আসতেন, যত ফিল্মের লোকজন, ইভেন অপর্ণা সেনও এসছেন, ঋত্বিক চক্রবর্তী এসছেন, অনিক দত্ত তার প্রিমিয়ার হয়েছে, বরুণবাবুর বন্ধু প্রিমিয়ার হয়েছে আমাদের ওখানে, আরও অনেকের অনেক কিছু হয়েছে, সবসময় আমরা দেখেছি। তাহলে আমাদের খাবারের গুণ নিশ্চয়ই আছে আমি মনে করি। এবং হয়তো ভবিষ্যতে আরেকটু নিজের মতন করে যদি সুযোগ পাওয়া যায় আরেকটু বড় করারও ইচ্ছে আছে। এই হচ্ছে কথা।
আচ্ছা, পুজোর এই কটা দিন তো মানে তোমাদের এই জার্নিটা অলমোস্ট সাত আট বছরের, তো এই পুজোর মধ্যে কি এমন কোনো স্পেশাল ইনসিডেন্ট আছে যেটা তোমার এখনো মনে পড়ে বা যেটা খুব ভালো লাগে মনে করলে এখনো অবধি পুজোর মধ্যে হয়েছে বা এমনি অন্য কোনো সময় কোনো একটা স্পেশাল ইনসিডেন্ট হয়েছে তোমার এখানে?
না, এখানে স্পেশাল ইনসিডেন্ট হতেই থাকে। ওই যে তোমাকে বললাম, এখানে যখন অনেক অন্যান্য, আমার যেমন এখানে পিয়ানো আছে, এবার হঠাৎ করে অনেক গেস্টরা তারা এসে চমকে যান, ও এখানে পিয়ানো আছে, তারা হয়তো খেতেই এসছেন, না জেনেই এসছেন। তা খানিকটা আগে আমার একজন ডক্টর, মানে আমার থেকে অনেকই ছোট, উনি অ্যাপোলোতে আছেন, তো উনি মানে যখনই আসেন আগে অনেকক্ষণ পিয়ানো বাজান, তারপরে খাবারের অর্ডার করেন। তো এইগুলো আমার জন্য খুব মানে মনে রেখে দেওয়ার মতন ইনসিডেন্ট, যে এই যে লোকেরা ভালোবাসে।
সুন্দর ব্যাপার,
আবার অনেকে এসে টিনটিন কমিক্স নিয়ে বসে যায়, আমার এখানে টিনটিন কমিক্স আছে, টিনটিন পাজল আছে, বড়রা, ছোটরা নয় আমি বলছি, বড়রাও এসে পাজল করেন। তাহলে আমার খুব ইন্টারেস্টিং লাগে যে বড়রা বসে টিনটিন পাজল সলভ করছে বা টিনটিন কমিক্স পড়ছে, আগে একটু এটা ম্যাডাম করে নিই তারপরে অর্ডার করছি, এগুলো আমরা দেখেছি, সুইট ব্যাপার।
ভীষণ সুইট ব্যাপারগুলো।
এরকম অনেক মেমোরেবল ইনসিডেন্ট আছে।
আহ, তো উম, পুজোর কটা দিন আমরা তো সবাই হোল নাইট ঠাকুর দেখি, হোল নাইট, তারপর খাওয়া দাওয়া তো আছেই। তো এখানে পুজোর এই কটা দিন প্রেশারটা কেমন থাকে, মানে এই ভিড় ভাট্টা একটা চাপ, তো সবটা কিভাবে হ্যান্ডেল করো, ভালো লাগে?
হ্যাঁ, ভালোই লাগে, কারণ ওই যে বললাম, যার জন্য আমরা সব রকম পুজোর সময় আমরাও একটু চেষ্টা করি সব রকম খাবার রাখার, যদিও সেটা আমরা কম্বোর মধ্যে চেষ্টা করি, কারণ পুজোয় কি হয়, ওই ইয়াংস্টার্সরা ওরা তো সারা রাত হাঁটছে ঘুরছে, কাজে ওরা হয়তো একটা চটজলদি খেয়ে বেরিয়ে গেলে ওদের সুবিধে, সেই জন্য পুজোর সময় আমরা কিছু কম্বোজ ওদের জন্য ভেবেই করা। এবং আরেকটা হচ্ছে আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী দুপুর বারোটা থেকে রাত বারোটা অবধি ওই তিন দিন আমরা খুলে রাখি, আর অন্য দিনগুলো আমরা অতক্ষণ রাখি না, কারণ সপ্তমী, অষ্টমী, নবমীতে ম্যাক্সিমাম লোক আসে, বেরোয়, খাওয়া দাওয়া করে, এটাই আমাদের বেরিয়ে যায়।
বাট এখন তো মহালয়ার পর থেকেই শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু অত রাতে তো এখানে এই সময় কেউ আসে না, তো ওই সময়টা খুবই আসে। সপ্তমী, অষ্টমী, নবমী আমরা সবসময় দেখি যে অনেক লোক।
গেস্টদের পুজো আসছে, তো গেস্টদের মানে উদ্দেশ্যে যদি তুমি কিছু বলতে চাও, মানে কিভাবে আসবে এখানে, সবকিছু ট্রাই করবে, সব নিয়ে কিছু একটা।
হ্যাঁ, আমাদের অনেকে জানেন না, আমাদের বর্তমান আউটলেট হচ্ছে, মানে কালকেও আমাকে একজন হঠাৎ করে জিজ্ঞাসা করলেন যে আমরা হিন্দুস্তান পার্কে যেতাম, আমরা জানতাম না যে টিনটিন এখনো আছে। আমাদের বর্তমান ঠিকানা একশো চার হেমন্ত মুখোপাধ্যায় সরণি, লেক টেরেস। আপনারা বালিগঞ্জ কালচারাল, ত্রিধারা, সমাজসেবী এইসব পুজো দেখতে এলে অবশ্যই Tintin and the Brussels Club visit করবেন। এবং এখানে আপনাদের জন্য আমাদের অনেক নতুন খাবারের মানে আমরা সম্ভার সাজিয়েছি এবং পকেট ফ্রেন্ডলিও খাবার দাবার আছে, কাজেই আপনারা নিশ্চয়ই আসবেন।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে, যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মন তাই করছো জয়, ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
ক্যামেরায় জয়গিরির সাথে দিশা দাসের রিপোর্ট, Headlines Kolkata.